নজর রাখবো এই মুহূর্তে জিবি হাসপাতালের দিকে। agartala র প্রধান রেফারেল হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা ফের একবার প্রশ্নচিহ্নের মুখে। একদিন নয়, দুদিন নয়, প্রত্যেক দিন ক্যামেরায় বন্দী হচ্ছে এই সব অভিযোগ। প্রত্যেক দিন হেনস্থার শিকার হতে হচ্ছে সাধারণ যারা রোগীরা যাচ্ছেন পরিষেবা নিতে, তারাই আজকে হেনস্থার শিকার হচ্ছেন এবং সেই অভিযোগ উঠে আসছে খোদ জিবি হাসপাতাল থেকে। জিবি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নচিহ্নের মুখে। তবে এবার কিন্তু চুরির ঘটনা নয়, এবার যে বিষয়টা হচ্ছে তাতে করে আপনারাও আটকে উঠবেন। অপহরণের চেষ্টা, তাও জিবি হাসপাতাল থেকে। এক গৃহবধূ রোগীকে অপহরণের চেষ্টা করেছে মদমত্ত এক যুবক। এবং এখানেই প্রশ্ন থাকছে, এই প্রধান রেফারেল হাসপাতাল যেখানে এত সিসিটিভি ক্যামেরা, এত সিকিউরিটি ব্যবস্থা করা হচ্ছে, সেখানে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে? আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সেই ছবি, সেই মদমত্ত যুবকের ছবিটা। কার্যত সে মদমত্ত অবস্থায় প্রবেশ করেছে হাসপাতালের ভেতর এবং তারপরে এক গৃহবধূকে অপহরণের চেষ্টা করেছে বলে অভিযোগ আজকে তুলছেন খোদ রোগী এবং রোগীর আত্মীয় পরিজন। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে শুরুতে আমি শোনাবো গৃহবধূর স্বামীর কি বক্তব্য রয়েছে।
কি কারণে তোমার এরকম ঘটনা হইল?
ঘটনা হচ্ছে আমি গেছি চা খাইতাম, চা খাইয়া আয়া দেখি আপনার হে আছে না, আমার ওয়াইফ কুলো করে লইয়া যেতেছে ইয়েতে হসপিটালের ভিতরতে, অসুস্থ অবস্থায় ভর্তি আছে, অ্যাডমিট আছে,
হুম। কই থেকে? হুম। রোগীর লগে কেউ আসিল?
রোগীর লগে কেউ আসিল না।
আচ্ছা।
তারপরে লইয়া যাইতেছে, পরে আমি হঠাৎ দীক্ষা সেটা আমি বাধা দিছি, বাধা দেওয়ার পরে।
হুম।
আপনারা শুনলেন গৃহবধূর স্বামীর বক্তব্য। এবং এখানে আশ্চর্যের একটি বিষয় হচ্ছে, যখন রাজ্য সরকার, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছে যাতে করে সাধারণ মানুষ যেন নিশ্চিন্তে পরিষেবা নিতে পারে, সাধারণ মানুষ যেন স্বাস্থ্য পরিষেবার জন্য কোনো ধরনের খামতি না থাকে, তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে জিবি হাসপাতালে। কিন্তু আজকে সেই জিবি হাসপাতালে গিয়ে আজকে রোগীর পরিবারের এমন হেনস্থার শিকার হতে হচ্ছে, এর দায়টা কার? এর সেখানে নিরাপত্তা ব্যবস্থা কোথায় রয়েছে? একের পর এক চুরির ঘটনা এবং আজকে গৃহবধূ অপহরণের মতো ঘটনা ঘটছে জিবি হাসপাতাল থেকে। তাহলে কি এই যে মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন, সেটা কি আদৌ বাস্তবায়িত হবে? প্রশ্নটা কিন্তু বারবার উঠে উঠছে। তবে যাই হোক, এই মুহূর্তকে কেন্দ্র করে রোগীর আত্মীয় স্বজনের কি বক্তব্য রয়েছে শুনুন।
আমারও আমার বোন জামাই ফোন করছে, ফোন করে কইতেছে দাদা তাড়াতাড়ি আইেন, হ্যাঁ একটা ছেলে আইছে, অজ্ঞাত একটা ছেলে আইছে, হ্যাঁ হ্যাঁ নেশা আসক্ত, আপনার বোনেরা তুলে লইয়ে যাচ্ছে গা।
হুম। হুম। হুম।
হ্যাঁ আমি বাধা দাও না, আমার মারধর করার চেষ্টা করতেছে, আমি তো একলা পারতাছি না, এতগুলো সিকিউরিটি থাকাকালীন করতে নিরাপত্তা কই? তাহলে জিবি নিরাপত্তাটা কোথায় প্রশ্ন মুখে। তারপরে আমি আইছি, আমি আইছি, আত্মীয় স্বজন আইছে, আয়া দেখি পাবলিক আসতো হ্যাঁ না, হ্যাঁ মিডিয়াও আইছে, আওয়ার পরে হেরে গণদোলাই দেওয়া হয়েছে, গণ দেওয়ার পরে জিবি পুলিশের হ্যান্ড ওভার করা হয়েছে।
আমি বুঝলাম না কিছু।
এই রুগীটা, এই লোকটা কিভাবে ঢুকছে এটা?
রাত্রেবেলা এইভাবে এত দূর দূরান্ত থেকে ফ্যাশন পার্টি আয়ে, হ্যাঁ, রুগীর আত্মীয় স্বজন আয়ে, তারা নিরাপত্তা কই? জীবিত জীবিত প্রায় সময় শুনতেছে এমন চিন্তায় চুরি এইগুলি হইতেছে। তো সিকিউরিটি থাকা না থাকা তো সমান, সিকিউরিটি থাকা না থাকা তো একই।
ঢুকছে কেমন এটা?
ঢুকছে কেমনে? আমার কথা হলো একজন লোক এইভাবে এত রাত্রে দুইটার পরে জিবির ভিতরে কিভাবে মদমত্ত অবস্থায় কেমনে ঢুকছে?
কতজন আসলো তারা যারা নিতে আইছে?
তা তে একলা আইছে, তার পেছনে কোনো শক্তি আছে, ব্যাকগ্রাউন্ড আছে কোনো। তে হলো গুলবাজার তের বাড়ি, তার বাবার নাম হলো রাজু বণিক। তে কোটটা ব্যবসা করে, ফেন্সি ফেন্সি টুন্সি ব্যবসা করে এবং কিছু লোকের লোকে জড়িত হয়, দুষ্ট লোকের লোকে জড়িত। ওই লোকই হ্যাঁ সাপোর্ট করতেছে, ওই সাপোর্টে হ্যাঁ শরীর শক্তি পেয়েছে, শক্তি পাওয়ার পরে এমন করছে। এবং হ্যাঁ আমার বোন না শুধু, হ্যাঁ এর আগে ছয়টা মেয়ে জীবন নষ্ট করছে। হ্যাঁ বাবা নিজে খুদ কইছে, আপনারা খবর লিয়ে দেখেন যে এই গুলবাজার এর বাবার আলু পেঁয়াজের দোকান আছে, ঠিক আছে। এর বাবার কাছে যে আমি যা গেছিলাম এর আগে শূন্য সেটা, আমি আপনার ছেলে তো এমন এমন, ও দেখেন আমার ছেলে একদম, আমার বউ আর আমার ছেলে আমি ডিভোর্স দিয়ে দিছি, ঠিক আছে, তাদের কোনো আমার দায়িত্ব নাই, ওর মারও চরিত্র ভালো না, ওরও চরিত্র ভালো না, ঠিক আছে, আমি ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ আপনারা পারলে মাইরালান, যা খুশি করেন, আমার নিজ দাবি, ঠিক আছে, দরকার আমি লিখিত দিব, আমার আপন ছোট বোন।
তোমার কি লাগে রুগী?
তারপরে আমি তারপর আমি ওরে আমি জিজ্ঞাসা করছি তোমার এখানে কেডা ফাটাইছে? ক আমার ফাটাইছে। ক কেডা ফাটাইছে?
আচ্ছা, এই যে টাকা পয়সার লেনদেনটা, এটার ব্যাপারে যদি একটু ব্যাখ্যা করে বুঝে।
হ্যাঁ টাকা পয়সা একটা বলে আমার বন্ধু আমার কাছে এক কইতেছে তিরিশ হাজার টাকা লাগবো, আর নাইলে তোমার বউয়ের ছবি আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবো, ঠিক আছে।
হুম।
আর কাগজপত্র নিয়ে কি তা হয়েছে?
ওর তার কাগজপত্র বাইবল দিয়া কিছু ডকুমেন্টস আসলো, স্বর্ণ আসলো, টাকা আসলো, এটি তার থেকে কোনো মানুষ মানে ছিনতাই করছিল এর আগে একবার, হ্যাঁ তার ফুসলে এবং এটি পাইছি না, এখন পর্যন্ত পাইছি না, ঠিক আছে।
কাগজটিও পাওয়া গেছে না।
কাগজটিও পাওয়া গেছে না, স্বর্ণ পাওয়া গেছে না, টাকাও পাওয়া গেছে না, ঠিক আছে। তারপরে আমি
আপনারা শুনলেন রোগীর আত্মীয় পরিজনের বক্তব্য এবং তারা কিন্তু শুরুতেই অভিযোগটা করেছেন যে প্রায় প্রত্যেক দিনই জিবি হাসপাতালে এই রকম ঘটনা ঘটছে। অবশ্য তাদের বক্তব্যের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে অপহরণকারী সে সমাজ সমাজ মাধ্যমে পরিচিত হয়েছে সেই গৃহবধূর সঙ্গে, এমনটাই কিন্তু রোগীর পরিবারের পক্ষ থেকে উঠে আসছে এবং তারপরে স্বামী এবং আত্মীয় পরিজনদের হাতে গণধোলাইয়ের শিকার হতে হয়েছে সেই অভিযুক্তকে। এবং এখানে একটা আরো একটি প্রশ্ন হচ্ছে যে গার্ড কি তবে জগন্নাথের ভূমিকা পালন করছিলেন? উত্তর কিন্তু অবশ্যই হ্যাঁ আসছে, কেননা ইতিমধ্যেই কার্যত রোগীর পরিজনের পক্ষ থেকেই উঠে আসছে সেই বক্তব্য যে প্রত্যেকদিন এইরকম ঘটনা ঘটছে, তারপরও কেন নিরাপত্তার হাল হকিকত ফিরছে না, কেন এই ধরনের শিকার হতে হচ্ছে? আজকে সাধারণ মানুষ কোথায় যাবে যেখানে agartala র প্রধান রেফারেল হাসপাতাল নামেই পরিচিত জিবি হাসপাতাল, সেখানে যদি নিরাপত্তা ব্যবস্থা না থাকে, সেখানে যদি প্রত্যেকদিন রোগী এবং রোগীর পরিজনদের হেনস্থার শিকার হতে হয়, তবে কোথায় রয়েছে গোটা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা? তবে কি রাজ্যের সরকারের যে ব্যবস্থাপনা বা রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, সেটাকে কি কোথাও গিয়ে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে? যাই হোক, একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠে আসছে। তবে কবে নাগাদ জিবি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার হাল হকিকত সঠিক পথে এগোয় সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে রাজ্যবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।